আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের। জানিয়ে দেব রাশিয়ায় সাত হাজার কন্টেইনার অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া, জানালো সিওল। এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে একত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। জানিয়ে দেব গাজায় ইসরায়েল যুদ্ধ নিয়ে জর্ডান ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, ট্রাম্প বাইডেনের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের। অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী জোট Islamic Resistance in Iraq. Israeli সামরিক বাহিনী বা ইসরায়েলি গণমাধ্যমে হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো খবর পাওয়া যায়নি। তবে জর্ডানের সেনাবাহিনী সিরিয়ার সীমান্তে একটি অজানা উৎস থেকে সন্দেহজনক আকাশযানের খবর জানিয়েছে। এক বিবৃতিতে ইসলামিক রেজিস্ট্যান্স বলেছে, গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলি বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। রমজান মাসে তারা শত্রুদের শক্ত ঘাঁটিগুলোতে এই ধরনের হামলা দ্বিগুণ করবে বলে উল্লেখ করা হয়েছে। গত এগারোই মার্চ ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে বিস্ফোরক ড্রোন হামলা চালানোর দাবি করে ইসলামিক রেজিস্ট্যান্স। গাজা যুদ্ধের সময় ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসলামিক রেজিস্ট্যান্স। এদিকে রাশিয়ায় সাত হাজার কন্টেইনার অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া, জানালো সিওল। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য উত্তর কোরিয়া প্রায় সাত হাজার কন্টেইনার অস্ত্র পাঠিয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী সিন অনসিক। সোমবার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই দুই ঐতিহাসিক মিত্র দেশ বৈশ্বিক নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে ইউক্রেনে আগ্রাসনের জন্য মস্কো এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য পিয়ংইয়ং। দুই দেশের নেতা ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনের সেপ্টেম্বরে রাশিয়ার সুদূর পূর্বে একটি শীর্ষ বৈঠক করেছিলেন। পরে যুক্তরাষ্ট্র দাবি করে পিয়ংইয়ং মস্কোকে অস্ত্র সরবরাহ করা শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়, সোমবার এক সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী শিন অনসিক বলেছেন, উত্তর থেকে রাশিয়া পর্যন্ত কন্টেইনারের সংখ্যা তিনশো বেড়ে এখন মোট প্রায় সাড়ে সাত হাজার কন্টেইনার পৌঁছেছে। এই সংখ্যাটি জুলাই থেকে পাঠানো চালানের কথা উল্লেখ করে শিন বলেন, কিছু সামুদ্রিক রুট এখনও স্থগিত করা হয়েছে, কিছু রাশিয়ার রেলের মাধ্যমে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র দু হাজার তেইশ সালের অক্টোবরে বলেছিলেন পিয়ংইয়ং থেকে মস্কোতে অস্ত্রের চালান যাচ্ছে। তারা অনুমান করছিলেন উত্তর কোরিয়া সেই সময় রাশিয়াকে সামরিক সরঞ্জাম ও যুদ্ধাস্ত্রের এক হাজারেরও বেশি কন্টেইনার সরবরাহ করেছিল।
সিউল পরের মাসে পিয়ংইয়ংকে অভিযুক্ত করে রাশিয়ার দশ লাখের বেশি রাউন্ড গোলা পাঠানো হয়েছে। এর বিনিময়ে উত্তর কোরিয়া সামরিক পর্যবেক্ষণ উপগ্রহ উৎক্ষেপণের জন্য মস্কোর কাছ থেকে প্রযুক্তিগত পরামর্শ পেয়েছে বলে জানায় তারা। সেপ্টেম্বরে রাশিয়া সফরের সময় কিম জং উন ঘোষণা করেছিলেন, মস্কোর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক তার দেশের এক নম্বর অগ্রাধিকার ছিল। পিয়ংইয়ং ইউক্রেনের মস্কোর আক্রমণের প্রবল সমর্থক হয়ে উঠেছেন। ওয়াশিংটনের বিশেষজ্ঞরা বলেছেন, রাশিয়াকে অস্ত্র দেওয়ার বিনিময়ে পিয়ংইয়ং স্যাটেলাইট প্রযুক্তি এবং তাদের সোভিয়েত যুগের সামরিক সরঞ্জাম উন্নত করার বিষয়ে সামরিক সহায়তা চাইছিল। এদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সোমবারে বলেছেন, কিম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পঞ্চম মেয়াদে পুনরায় নির্বাচিত হওয়ার জন্য অভিনন্দন জানিয়ে বার্তা পাঠিয়েছেন। সেই বার্তায় বলা হয়েছে, আমি দৃঢ়ভাবে আপনার সঙ্গে হাত মেলাবো এবং উত্তর কোরিয়ার রাশিয়া বন্ধুত্বের একটি নতুন যুগ নিয়ে আসব। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। গাজার আল শিফা হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনী। সেখানে একের পর এক গুলি চালানো হচ্ছে। ইসরায়েলের এক সামরিক বাহিনীর মুখপাত্র দাবি করেছেন, হামাস যোদ্ধারা ওই হাসপাতালের ভিতরে পুনরায় সংগঠিত হয়েছে। খবর আল জাজিরার। যুদ্ধ বন্ধের বদলে রোববার মিশরের সীমান্তবর্তী শহর রাফায় স্থল অভিযানের হুমকি পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু দক্ষিণাঞ্চলে অবস্থিত ওই শহরে দশ লাখেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নেওয়ার সেখানে হামলার ব্যাপারে সতর্ক করে জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। এদিকে ত্রাণবাহী উনিশটি ট্রাক নিরাপদে জাবালিয়ায় পৌঁছেছে। গত চার মাসের প্রথমবারের মতো কোনো ঝামেলা ছাড়াই দক্ষিণ থেকে উত্তর গাজায় উপত্যকাটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করল। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসন এখন পর্যন্ত কমপক্ষে একত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিয়াত্তর হাজার ছয়শো ছিয়াত্তর জন। গাজায় আহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। সেখানে এখন পর্যন্ত গাজার তেরো হাজারেরও বেশি শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া যেসব শিশুরা বেঁচে আছে তারা গুরুতর অপুষ্টিতে ভুগছেন, এমনকি এসব শিশুর কান্না করার মতো শক্তিটুকু অবশিষ্ট নেই। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এই তথ্য জানিয়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল রোববার সিবিএস নিউজ নেটওয়ার্ককে বলেন, আরও কয়েক হাজার শিশু আহত হয়েছে অথবা তারা কোথায় আছে সেটা আমরা নির্ধারণ করতে পারছি না। অনেক শিশু এখন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে থাকতে পারে। আমরা বিশ্বের অন্য কোনো সংঘাতে এত শিশুর মৃত্যু কখনোই দেখিনি। এদিকে গাজা ইসরায়েলের যুদ্ধ নিয়ে জর্দান ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন আলাপ। গাজায় ইসরায়েল যুদ্ধ এবং জেরুজালেমের উত্তেজনামূলক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ফোন কলে আলাপ করেছেন তারা। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছে।
বিবৃতিতে বলা হয়েছে, সাফাদি আজ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছ থেকে ফোন কল পেয়েছেন। উভয়ই গাজা উপত্যকার একটি যুদ্ধবিরতি এবং পর্যাপ্ত টেকসই মানবিক সহায়তা পাঠানোর প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। এতে আরও বলা হয়, ফোন আলাপে জেরুজালেমের পরিস্থিতি নিয়েও আলোচনা করেছেন উভয় দেশের প্রতিনিধি। গাজায় আগ্রাসনের ফলে মানবিক বিপর্যয় আরও খারাপ পর্যায়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সাফাদি। এ বিষয়ে সতর্ক করে সেখানে অবিলম্বে আগ্রাসন বন্ধ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। সাতই অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালালে গাজার দীর্ঘ যুদ্ধের সূত্রপাত হয়। ইসরায়েলের পরিসংখ্যান অনুযায়ী হামাস ওই দিনের হামলায় প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয়েছেন। এ সময় আরও দুইশো তিপ্পান্ন জন জিম্মিকে গাজায় নিয়ে যায় সশস্ত্র যোদ্ধারা। ওই হামলার জবাবে গাজায় ওই দিনই পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত অন্তত একত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। এ সময় আরও আহত হয়েছেন অন্তত তিয়াত্তর হাজার ছয়শো ছিয়াত্তর জন। এদিকে ট্রাম্প বাইডেনের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে। নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। বিভিন্ন অঙ্গরাজ্যে প্রাইমারি ও ককাসে বাধা পেরিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাট পার্টির মনোনয়ন নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। এবারের নির্বাচনে দ্বিতীয়বারের মতো তারা পরস্পরের মুখোমুখি হতে যাচ্ছেন। এই নির্বাচন নিয়ে ইতিমধ্যেই নানামুখী প্রচারণার পাশাপাশি শুরু হয়েছে জরিপ। এতে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেছে। ব্রিটেনের সাময়িক দ্য ইকোনমিস্টের জরিপে দেখা গেছে বাইডেন ট্রাম্প দুজনেই সমান সমান পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। জরিপের অংশ নেওয়া ভোটারদের দশ শতাংশ এই দুইজনের কাউকেই ভোট দেবেন না বলে জানিয়েছেন। এই জরিপে দেখা গেছে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে হঠাৎ বাইডেনের জনপ্রিয়তা কমতে শুরু করেন, অন্যদিকে ট্রাম্পের জনপ্রিয়তা বাড়তে থাকে। তেরোই সেপ্টেম্বর চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে ট্রাম্প ও বাইডেনের মধ্যে সমান অবস্থানে দাঁড়িয়েছিলেন। এরপর জানুয়ারির শেষ দিকে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে ট্রাম্প যখন এগিয়ে যান, বাইডেন তখন বিয়াল্লিশ পয়েন্টে আটকে ছিলেন। পরে অবশ্য বাইডেনের জনপ্রিয়তা কিছুটা বেড়েছে। আবার রয়টার্সের জরিপে দেখা গেছে ট্রাম্পের তুলনায় মাত্র এক পয়েন্ট ব্যবধানে এগিয়ে আছেন বাইডেন। প্রায় এক সপ্তাহ ধরে পরিচালিত জরিপ গত বুধবারে শেষ হয়েছে। জরিপে অংশ নেওয়া ভোটারদের উনচল্লিশ শতাংশ ডেমোক্র্যাট প্রার্থী বাইডেনকে সমর্থন করেন। অন্যদিকে ট্রাম্প পেয়েছেন আটত্রিশ শতাংশ সমর্থন। তাদের মধ্যে অনেক অংশগ্রহণকারী দুজনের কাউকেই সমর্থন জানায়নি। এগারো শতাংশ ভোটার জানিয়েছেন তারা তৃতীয় কোনো প্রার্থীকে ভোট দেবেন।